নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। হস্তরেখা বিচার করে কি গ্রহের প্রতিকার করা যায়? যে একটা পামিস্ট সে একটি হস্তরেখা দেখছে, দেখে তার জীবনের দিককে নির্ণয় করে দিচ্ছে, যার জন্য এত ক্যালকুলেশন, তারা কিন্তু শুধুমাত্র পাম রিডিং করে এগুলো বলে দিচ্ছে। তার উপর ভিত্তি করে গ্রহ খারাপ, জীবনের দুর্ঘটনা যোগ, ফাড়া যোগ বা আপনার কিছু ভালো যোগ, এইগুলোকে সরাসরি বলে দেওয়ার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। যে একটা মানুষের হাত কি লাকির বলে তার জীবনের শেষ দিন পর্যন্ত থাকে। এইবারের বিজ্ঞান ভিত্তিক তথ্যটা আপনাকে বুঝতে হবে। যখন একটি শিশু মাতৃ গর্ভে থাকে তখন তার এই হাত দুটো এরকম অবস্থায় থাকে, এই তখন তার হাতের মধ্যে একটা ন্যাচারাল ক্রিজ ফরমেশন হয়, যে ক্রিজ, এবং সেগুলো 7 থেকে 8 মাস ওই অবস্থায় থাকে। এবং শিশুটি যখন ভূমিষ্ঠ হয় সে একটি হাতে ক্রিজ নিয়েই জন্মায় এবং সেই ক্রিজটি ডিপেন্ড করে তার শরীরের গঠন, তার ব্লাড সার্কুলেশন ইত্যাদির উপরে। এবং সেই শিশুটি যখন ভূমিষ্ঠ হয় তার হাতের মধ্যে সেই দাগগুলো কিন্তু ওই শৈশব থেকেই একটা করে রেখা পড়ে যায়। যেমন আপনি একটা কাপড়কে যদি মুঠো করে ধরেন তার মধ্যে যে ক্রিজ, হাতেরও ঠিক সেই অবস্থা। এটাকেই আমাদের জ্যোতিষশাস্ত্রের একটা অধ্যায়, ভাগ্য গণনার একটা টুলস হিসাবে বুঝে এসেছি। আপনি কারো হাত দেখছেন, দেখে তাকে বলছেন যে তোমার এই গ্রহ খারাপ, সেই গ্রহ খারাপ, এই অকাল মৃত্যু যোগ, ফাড়া যোগ বা কিছু জীবনে ভালো যোগ, তার তো প্রতিকার আপনি দেবেন। এই প্রতিকার আপনি একটা হাত দেখে কি করে দিতে পারেন? কি করে আপনি বোঝেন সেই গ্রহটি আপনার জন্য এনিমিক না ফ্রেন্ডলি? কি করে আপনি বোঝেন সেই গ্রহটির ডিগ্রিগত বল কত? কিভাবে তাহলে তখন তাকে স্টোন দেওয়া হয়? বিরাট বড় কোশ্চেন মার্ক। আরেকটা ভাইটাল কোশ্চেন, একটি টুইন বেবি জন্মায়, তারা তো প্রায় ধরুন 10, 15, 20 সেকেন্ডের আগে পিছে জন্মেছে, তাদের কি লাইফ লাইন, লাইফ পাথ এক হয়? দেখাতে পারবেন যে টুইন বেবি একই জীবনধারা নিয়ে, একই জীবনশৈলী একভাবে প্রতিষ্ঠিত পৃথিবীতে আজ পর্যন্ত হয়েছে? নো। তারা যখন দেখবেন ট্রান্সফর্ম করে একটা পর্যায়ে পড়েছে, দুজন হয়তো বিপরীত ধর্মী। কেন হলো? তাদের তো গ্রহের অবস্থান একই ছিল, তাহলে তাদের ভাগ্য কেন এক হলো না? এইখানে কিন্তু আপনাকে দোহাই দেবে কর্ম। তার মানে আপনার কর্মই হচ্ছে সবচেয়ে বড়, যে আপনি যেভাবে নিজের জীবনকে চালনা করতে চাইছেন, that is the primary factor. যে যারা হস্তরেখা দেখাচ্ছেন, দেখান, দয়া করে কোনো রত্ন ধারণ করতে যাবেন না। তার দুটো রত্নের কথা আপনাকে বলে দিচ্ছি, যেগুলো আপনি ইচ্ছে করলে নিতে পারেন, তাতে বিশেষ কিছু ক্ষতি হয় না। একটা হচ্ছে মুনস্টোন, যেটা 100% কেসে আপনি নিতে পারেন। আরেকটি ফিরোজা, অন্তত 75 থেকে 80% ক্ষেত্রে আপনারা নিতে পারেন। ইরানি ফিরোজা, এই ধরুন যেটা আমরা পরে আছি এরকম টাইপেরই।
এর জন্য রাশি লগ্নের দেখার ব্যাপার নেই। তিনটে গ্রহকে ব্যালেন্স করে বুধ, বৃহস্পতি এবং শুক্র। আর মুনস্টোন হচ্ছে চন্দ্রের মুক্তোর বিকল্প। কেন মুক্ত অনেক সময় অনেক কিছু ফ্যাক্টর না দেখে দেওয়া যায় না, কিন্তু মুনস্টোন যে কেউ করতে পারে। একটা জিনিস জানবেন যে আপনার নেগেটিভ কমিউনিকেশন আপনাকে যখন করা হয় তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা কেমিক্যাল সিক্রেশন হতে থাকে যে আমার কি হবে। এই কেমিক্যাল সিক্রেশনটাই হচ্ছে আপনার দুর্বলতা এবং রোগের প্রাইমারি ফ্যাক্টর। এই থেকে আপনাকে কেউ বলেছে যে আপনার তো একটা অ্যাক্সিডেন্ট যোগ আছে, বাইক হইতে সাবধান। এবার আপনি রাস্তায় ভাবেন যে আমাকে তো রাস্তাতে এরম হবে, কারণ আপনার মাথায় কিন্তু সেই মেসেঞ্জার কেমিক্যালটা রয়ে গেছে। সে কিন্তু যে কোনো সময় সেটাকে সিক্রেট করে তখন কিন্তু আপনাকে সত্যি সত্যিই হয়তো একটা দুর্ঘটনা ফেলে দেবে। কেন আপনি তখন তাল বেচাল হারিয়ে দেখবেন কিছু একটা এমন করলেন যে একটা অ্যাক্সিডেন্ট যোগে পড়ে গেলেন। এইবারে মনে করুন আপনার হাতের মধ্যে পামিস্টরা বুঝেছে কোনো ফাড়া যোগ আছে, সেই পামিস্টটি আপনাকে অন্যভাবে বুঝিয়ে দিল যে না তেমন কিছু আমি দেখছি না, রাস্তাঘাটে একটু সাবধানে চলবে নাকি, এই ব্যাস আর কি। আপনি মনটা কিছুটা আপনার হালকা হয়ে গেল এবং আপনার মনের মধ্যে সেই অযাচিত যে কেমিক্যাল সিক্রেশন যেটা হতো সেটা কিন্তু তখন আর হবে না। এইভাবে অনেক কিছু বৈজ্ঞানিক ফ্যাক্টর আছে, অনেক কিছু সাইন্টিফিক্যাল টুলস আছে যেগুলো অ্যাস্ট্রোলজির মধ্যে আপনি যদি অ্যাপ্লাই না করে যদি তার প্রতিকার করে দেন তার কিন্তু রেজাল্ট জিরো। কোনো গ্রহ খারাপ মানে তার প্রতিকার রত্ন নয়, এটা আমরা আগেও বলেছি যে কোনো গ্রহকে ভালো করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই, একমাত্র ঈশ্বর ছাড়া। গ্রহের এনার্জিটাকে বাড়ানো যায় কিভাবে? যে গ্রহটি আপনার জন্য ফ্রেন্ডলি তার যদি ডিগ্রিগত বল কম থাকে তখন আপনি তার রত্নটি যখন ধারণ করেন তখন তার এনার্জিটা বাড়ে, সেই এনার্জির প্রভাবে গ্রহের প্রভাব বাড়ে। কিন্তু যদি সেই গ্রহটি আপনার লগ্ন অনুযায়ী অশুভ হয়, তাকে চার্জ আপ যখন করেন তার উল্টোটা। এমন একটা দেখেছি তুলা লগ্নের এক জাতিকা তাকে একটা এত বড় পলা পরিয়ে দিয়েছে। মঙ্গল বাই ডিফল্ট তার ভালো, এবার সে মহিলাটির মঙ্গল সপ্তমে নিজস্ব হাউসে, সে ন্যাচারালি ভালো। এবার যখন তাকে চার্জ আপ করে দেয় তখন সেই মঙ্গল হয়ে যায় উগ্র, তার পরিণাম স্বরূপ তার সংসারে প্রায় সেপারেশনের অবস্থা। এইভাবে রত্ন কিন্তু না বুঝে সুঝে নিতে যাবেন না। আপনি দেখবেন আপনি যদি কাউকে হাত দেখান, আপনার পাশে যে একজন বসে থাকবে তারও দেখবেন মনের ভেতরটা চুকচুক করবে, আমারটাও একটু দেখে দিন না। এটা একটা সাইকোলজিক্যাল ডিসিজ। যে আপনি একটা হাত দেখাচ্ছেন, পাশে আমি বসে আছি, আমারও একটু ইচ্ছে হলো একটু হাতটা দেখি। দেখুন, যাদের জন্ম তারিখ নেই তাদের তো এটাই টুলস ছিল, এটাই অস্ত্র ছিল। এবারে আমাদের কাছে তো পেন্ডুলাম আছে। এই পেন্ডুলামকে যখন আমরা প্রশ্ন করি কিন্তু তার জন্য সেই ব্যক্তিকে সামনে আসতে হবে। তার হাতের উপরে যখন আমরা এইভাবে রেখে তাকে প্রশ্ন করি যে এই ভদ্রলোকের এই গ্রহটা ভালো, যেমন একটা এক্সাম্পল লাইভ আমি এখানেই দেখাচ্ছি, এটার আপ ডাউন মানে এটা হচ্ছে ইয়েস, আর লেফট রাইট মানে নো, আর হচ্ছে ক্লকওয়াইজ মানে হচ্ছে পজিটিভ আর অ্যান্টি ক্লকওয়াইজ নেগেটিভ। আমি প্রথমে আমার শরীরের এনার্জিটা চেক করি, আমার বডি এনার্জি চেক করুন। দেখুন এটা কিন্তু ক্লকওয়াইজ আমার এখানে ঘুরছে, আপনি হয়তো উল্টো দেখবেন। Stop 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 stop. আমার জন্য জুপিটার গ্রহটা কি শুভ? ইয়েস বলছি। স্টপ। আমার জন্য কি শনি গ্রহের এনার্জি ভালো? এ তো নো বলছে। স্টপ। আমার জন্য কি শুক্র গ্রহের এনার্জি ভালো? ইয়েস। স্টপ। এবারে দেখুন শনি গ্রহ দেখালো ভালো না। এবার আমার লগ্ন হচ্ছে তুলা, আমার জন্য শনি যোগকারী অ্যাজ পার অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট, কিন্তু পেন্ডুলাম বলছে এটা শনি গ্রহের এনার্জি আপনার জন্য ভালো নয়। এবার আমার জন্মছক অনুযায়ী বৃহস্পতি পাপ গ্রহ। এবার পেন্ডুলামকে যখন জিজ্ঞেস করছি আমার বৃহস্পতি কেমন, বলছে ভালো। তাহলে আপনি যে আপনার জন্মছক বিচার করেই ধারণা করে ফেলেছেন যে আমার এটাই ঠিক এটাই ঠিক নয়, যে গ্রহটা যে অবস্থায় ছিল সেটা বর্তমান কালে কি চেঞ্জ হয়েছে না এক আছে? কেন প্রতিটা মানুষের কর্মে তার গ্রহগুলো চেঞ্জ হয়। আমি নিজের ক্ষেত্রে আমি দেখালাম যে গ্রহটা আমার রাজযোগকারী সেই গ্রহটা বর্তমানে বলছে না ভালো না, আবার যে পাপ গ্রহ সে বলছে ভালো। এইভাবে ভাই জন্মছকে গ্রহের অবস্থান নিয়েও খুব বেশি লাফালাফি করবেন না, সেই গ্রহের প্রভাব কিন্তু সর্বসময় চেঞ্জ হয়। সেটা বোঝার উপায় একমাত্র তার মহাদশার সময়। দেখবেন তার মহাদশা চলাকালীন আপনার জন্য ভালো ভালো জিনিস যখন ঘটবে, বুঝবেন সেই গ্রহটি খারাপ হলেও যদি জন্মছকে খারাপ হয় আপনার জন্য বর্তমানে সে ভালো ফল দিচ্ছে। এই সায়েন্টিফিক্যাল অ্যাস্ট্রোলজিতে আমরা যত ঢুকছি তত আরো আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমরা সাধারণভাবে D1 দেখে সবকিছু অ্যাসেস করে বসি, কিন্তু not necessary সেই গ্রহগুলো ওই অবস্থায় আছে। অ্যাট the end হস্তরেখা বিচার করে নিজের জীবনের দিক নির্ণয় করতে যাবেন না, এর কিন্তু মোটেই কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।